আসসালামু আলাইকুম। একদল তো ক্ষমতায় আসছে, যাক, ক্ষমতায় আসার পরে তারা তো যা করতেছে সবই দেখতেছেন, কিন্তু আরেক দল তো ইসলামী দল নাম দিয়ে ক্ষমতায় আসছে। কোন দল আসছে আপনারা ভালো করে জানেন, নাম বলা যাবে না। তো আসার পরে আর কি ইসলামী দল নাম দিয়ে কয়েকটা আসন পাইছে, পুরোপুরি তো ক্ষমতায় আসে নাই, কয়েকটা আসন পাইছে, কিছু আগের চেয়ে একটু ভালো অবস্থানে আসছে আর কি। তো আগে তো 3টা বা একবার পাইছে 17টা, তাও জোটবদ্ধ হয়ে, আর এইবার 10টা দল নিয়ে জোট করে পাইছে, তারা মোটামুটি কিছু ভালো একটা আসন পাইছে। তো যাই হোক, এখন কথা হচ্ছে এরা ইসলামী দল নাম দিছে, কিন্তু দেখা গেল এরা ইনসাফ প্রতিষ্ঠা করবে বা ন্যায়ের শাসন করবে এরকম একটা তারা প্রতিশ্রুতি দিছে আগে, ইসলামের কথা তো এই নির্বাচনে বলেই নাই। তো যাই হোক, এখন কথা হচ্ছে মসজিদের ইমাম সাহেব, একটা মসজিদের ইমাম সাহেব, সে বাংলাদেশের নাগরিক, তার একটা অধিকার আছে এই দেশে রাজনীতি করার, সে করতেই পারে রাজনীতি, সেটা যে কোনো দলের, এটা তার নৈতিক অধিকার। সে নির্বাচন করতে পারে, সে প্রার্থী হতে পারে, এটা দেশের রাষ্ট্রীয় অধিকার, নাগরিক অধিকার। এখন সেই নাগরিক অধিকার পালন করে সে যদি মসজিদের দায়িত্ব হারাতে হয়, তাও বা কোনো ইসলামিক দলের কোনো কর্মী বা নেতার থেকে, সভাপতির থেকে যদি এরকম আচরণ পায়, তাহলে তারা কোন ইনসাফের কথা বলছে এতদিন? তাহলে তারা কোন ন্যায়ের কথা বলেছে, কোন ইনসাফের কথা বলেছে? আজকে একটা মসজিদের ইমাম সাহেব তার ভিন্ন মতাবলম্বী হওয়ার কারণে তাকে মসজিদ থেকে অব্যাহতি দেওয়া এবং তার সাথে অসদাচরণ করা, তার সাথে দুর্ব্যবহার করার দুঃসাহস তারা এখনই দেখাচ্ছে। ক্ষমতায় যাইতে পারে নাই, ক্ষমতায় কিন্তু তারা যায় নাই, তারা কিছু কয়েকটা সিট পেয়েছে, এখনই তাদের এই অবস্থা। এই জন্য আমি আগের থেকেই বলেছিলাম, এরা যদি ক্ষমতায় আসে, এরা যদি পাওয়ার পায়, তাহলে দেশের কওমি হাজারো আলেমকে চাকরিচ্যুত করবে। এরা যদি ক্ষমতায় যায়, এদেশের কওমি হাজারো আলেমকে চাকরিচ্যুত করবে এবং এর ধারাবাহিকতায় সর্বপ্রথম থাকতো বাইতুল মোকাররমের খতিব আব্দুল মালেক সাহেব হাফিজাহুল্লাহ। অর্থাৎ তারা ক্ষমতায় এসে সর্বপ্রথম আব্দুল মালেক সাহেবকে তারা বাইতুল মোকাররমের খতিবের পদ থেকে তারা অব্যাহতি দিত, তাকে বিদায় করে দিত। কেননা আপনারা দেখেছেন নির্বাচনের আগ মুহূর্তে বাইতুল মোকাররমের খতিব তিনি তার নৈতিক জায়গা থেকে, তিনি তার খিতাবতের জায়গা থেকে তিনি জাতিকে সতর্ক করেছিলেন। তো যার প্রতিফলে দেখেছি আমরা যে এই ইসলামিক তথাকথিত ইসলামী দলের, এই নেফাকি ইসলামী দলের কর্মীরা বা তার সমর্থকরা কিভাবে অকাট্য ভাষায় তারা আব্দুল মালেক সাহেবকে গালিগালাজ করেছে। তার নির্বাচনের আগে গালিগালাজ করেছে, তখন তো তারা কোনো আসন পায় নাই, এখন আসন পেয়েছে।
যদি ক্ষমতায় যাইতো তাহলে তাদের অবস্থাটা হইতো কি? এই খতিব সাহেবকে আমার মনে হয় খতিব সাহেবকে রাস্তাঘাটে হামলা করত, খতিবের পদ থেকে তাদেরকে অব্যাহতি দিতই, রাস্তাঘাটেই খতিব সাহেবের উপর হামলা করত। তো এই যে তারা যে কাজগুলো করেছে, এজন্য আমি আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করি। এই তথাকথিত এই নেফাকে ইসলামের নাম দিয়ে যারা মুনাফিকি করে, এদের থেকে আল্লাহ এই জাতিকে হেফাজত করেছে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককেই এই সাহাবা বিদ্বেষীদের থেকে, এই রাজাকার বাহিনী থেকে, স্বাধীনতা বিরোধী থেকে, মুনাফিকদের থেকে আমাদেরকে হেফাজত করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।